তুমি কেমন জালিমি ছিলে আমার বাংলাদেশের বুকে হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে তুমি কেমন সহিরাচার আমার বাংলাদেশের বুকে ষোলো বছর ধরে আমি দুঃখে তুমি কেমন জালিম বলতে পারেন এই জালিম কি করেছে বলেন আমি বলবো এ কি করে নাই শুনেন দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবরে রাস্তায় পিটিয়ে আমার ভাইকে হত্যা করে শুরু থেকে জালিমের কাহিনী শুনেন পিলখানাতে সাতান্ন ও হত্যা করেন তুমি কেমন সইরা চার তেরো সালে পাঁচ মে সাপলা চত্বরে হেফাজত ইসলামের উপর ব্রাশ ফায়ার করে হিন্দুর ছেলে বিশ্বজিৎ কে শিবির মনে করে উপর পিটিয়ে পিটিয়ে হত্যা করে বুটে ছাত্র নাকি শিবির করার শহীদ হলো আমার ভাই আবরার ফাহাদে তুমি কেমন জালিম তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে তুমি কেমন জালিম সাজানু ষড়যন্ত্র মিথ্যা ট্রাইবুনালে আমার নেতাদেরকে কেন বিনা বিষে গুম করে বছর কে বছর নিয়ে রাখা হতো জাহান হাসপাতালে চিকিৎসা নাম করে হত্যা করে মরণ ইনজেকশনে পুষ্করে বাধা নিষেধ ছিল অনুমতি লেগেছে কোরআনের মাহাফিলে কত আলমে বছর কে বছর পরিবার ছেড়ে কাটিয়ে দিয়েছে জালিমের কারাগারে তুমি কেমন চার। তুমি কেমন চার আমার বাংলাদেশের বুকে ষোলো বছর ধরে আমি কেন মরেছি দুঃখে তুমি কেমন জালিম জনগণের ভোটের অধিকার হরণ করে জোর করে বছর ধরে চাঁদাবাজি করে আর সেবার কথা বলে কোটি কোটি দেশের টাকা বিদেশে গেল চলে লুক দেখানো ছিল শুধু তুদের উন্নয়ন দুর্নীতিতে আমার দেশ হয়েছে চ্যাম্পিয়ন তুমি কেমন সইরা চা দুই হাজার চব্বিশ সালে কোটায় আন্দোলনে জালিমের নির্দেশে গুলি করলো প্রশাসনে সেই গুলিতে শহীদ হলো হাজারো ছাত্রগণ অবশেষে ওই জালিমের হয়ে গেল পতন আঠারো কোটি জনগণ আছে হুশিয়ার এই দেশে আর পার পাবে না জালিম সৈরাচার এই দেশে আর পার পাবে না জালিম শৈরাচার তুমি কেমন জালিম তুমি কেমন জালিমি ছিলে আমার বাংলাদেশের বুকে হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে তুমি কেমন তুমি কেমন আমার বাংলাদেশের বুকে বছর ধরে আমি কেন মরেছি দুঃখে হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে ষোল বছর ধরে আমি কেন মরেছি দুঃখে তুমি কেমন জালিম তুমি কেমন সৈরাছ